আল্লাহ আমার দিকে আসতেছে। সে এখন সার্কাস দেখাবে না, সে এখন রেস্ট করছে। এখানে সুন্দর সুন্দর কিছু সাংসারিক আইটেম আছে, যে কারো পছন্দ হবে আসলে। গতকাল মেলায় আসছি, খুব শান্তি মতো ঢুকছি গাইস। আজকের মেলার অবস্থা দেখেন, কুমিল্লার সব মানুষ আজকে এখানে চলে আসছে। ঢুকলাম আর ভিতরে ঢুকে ভিতরের অবস্থা জাস্ট দেখেন। ও মাই গড, মেলায় আসেন, বেশি বেশি মেলায় আসেন। যেমন সুন্দর করে মেলা সাজাইছে তেমনি কিন্তু মানুষের ভিড় লেগে আছে। কি মানুষজন দেখেন। মেলাতে অনেক গরম গাইস, মেলার ভিতরে ঢুকে হচ্ছে এই যে পাখার সামনে দাঁড়ায় আছে, কিচ্ছু করার নাই, অনেক বেশি গরম মেলা। এই গরমের মধ্যে একটু প্রশান্তি গাইস, প্রচন্ড গরম পড়তেছে। এই হচ্ছে নারী উদ্যোক্তা প্যানেল, আর এখানে দেখো কি পরিমাণ ভিড় মানুষের। এখানে আসলে তোমরা খাবার দাবার, কসমেটিক্স, জামা কাপড় সবকিছু পেয়ে যাবা এই নারী উদ্যোক্তা প্যানেলটাতে আসলে। বেবি জোনে যাচ্ছি গাইস, কি পরিমাণ ভিড় এখানেও দেখো। ম্যাজিক নৌকার অবস্থা দেখেন, যারা যারা ম্যাজিক নৌকাতে উঠতে চান, লাইফটা বরবাদ করতে চান, একটু ভয় পাইতে চান, তারা চলে আসেন। সবাই চিল্লাচ্ছে, তারপরেও এটা তো উঠে মজা লাগে তাদের। এটা হচ্ছে সার্কাস এরিয়াটা, এটার ভিতরে টিকিট কেটে তারপর ঢুকতে হয়। এখানে বিভিন্ন রকম সার্কাস দেখানো হয়, ইভেন হাতিও আছে এটাতে, হাতির সার্কাসও দেখানো হয়। এই যে তাদেরকে একটু হাতিটা দেখাই, এই হচ্ছে হাতিটা, এই হাতিটার সার্কাসই দেখানো হবে। আল্লাহ আমার দিকে আসতেছে। সে এখন সার্কাস দেখাবে না, সে এখন রেস্ট করছে। কয়দিনের অনাহারি হলে গাইজ এভাবে ভাত খায় বলেন, কাঁকড়া দিয়ে বিরিয়ানি। এই শপটাতে আসলে বাচ্চাদের জন্য অনেক খেলনা পেয়ে যাবেন এবং আপুদের জন্য সাংসারিক অনেক কিছু এখানে আছে। এখানে কি সুন্দর সুন্দর কাপ আছে দেখেন, অনেক সুন্দর। এই যে কিছু শোপেজ আইটেম আছে এই দোকানে, প্লাস সাংসারিক আইটেমও। এদিকে কিছু শুজ কালেকশন আছে, বড় দোকানটা। যারা বাগানি আছেন তারা হচ্ছে এখান থেকে গাছ কিনতে পারেন, এখানে অনেক রকমের গাছ আছে। এখানে বড় একটা দোকান আছে, এখানেও সেই সাংসারিক আইটেম, বিভিন্ন ব্র্যান্ডের ওভেন, ননস্টিকের পাতিল, অনেক কিছু আছে এটাতে। এটা অনেক বড় শপটা।
একদম সামনেই এই শপটা, ঢুকতেই বাচ্চাদের জন্য কিছু পুতুল আইটেম আছে এখানে।
গেট দিয়ে ঢুকতে আপনারা এই আর্টিফিশিয়াল ফুলের দোকানটা পেয়ে যাবেন, সাথে কিন্তু টবও সেল করতেছে তারা। এবং মেলাতে একটা জিনিস হচ্ছে খুব ভালো করেছে, সেটা হচ্ছে র্যাফেল ড্রয়ের ব্যবস্থা রেখেছে। আর র্যাফেল ড্রটা কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিনই উড্ড হবে, আর এটা লাইভের মাধ্যমে হচ্ছে দেখানো হবে রাতে।
এই শপটাতে আসলে আপনারা কিছু না কিছু অবশ্যই কিনে যাবেন, আমি জানি। এই শপটা অনেক বেশি সুন্দর। এখানে হচ্ছে বিভিন্ন রকমের শোপেজ আছে। এই যে পুরো শোপেজ আর সাংসারিক আইটেম দেখলাম আমি অনেক বেশি মেলাতে। এখানেও সেম দোকানটা। এখানে হচ্ছে বিভিন্ন রকম ম্যাজিক দেখানো হয়, প্লাস শেখানো হয়। এটা হচ্ছে ফান ম্যাজিক স্কুল। বাচ্চাদের আইটেম এই শপটাতে, বাচ্চাদের ড্রেস, জেন্টস আইটেম আছে, মানে ছেলে বাবুদের আর কি।
মেলাতে হচ্ছে প্রতিদিন কনসার্টের ব্যবস্থা আছে, আপনারা মেলা আসলে অবশ্যই এনজয় করে যাবেন। আর এই মুহূর্তে আমি আছি মেলার মাঝখানটায়, আপনারা দেখেন চারপাশে কি পরিমাণ ভিড় হয়েছে মানুষের। এই ভিড়ের মধ্যে অবশ্যই আপনারা বাচ্চাদেরকে নিয়ে মেলায় আসবেন না, নেক্সট আপডেট জানার পর আসবেন।